সবসময় বলে আমার জীবনে সুখ নেই, সুখ নেই, তাদের জন্য এই ভিডিওটা। তোমার সুখ দরকার না? সুখ খুঁজতে হলে তোমাকে তিনটা জিনিস মন দিয়ে করতে হবে। আজ থেকে তাহলে শুরুই করে দাও। প্রথম একদিন হসপিটালে যাও, বেড রেস্ট শুয়ে থাকো হসপিটালে রোগীর মতো। দ্বিতীয় দিন শ্মশানে গিয়ে যেখানে মরা পোড়া হয় ওইখানটায় বসে থাকো সারাদিন। তৃতীয় দিন জেলখানায় যাও, কারাগারে যেরকম বন্দিরা থাকে ওখানটায় একদিন থেকে আসো, সুখ কি জিনিস তুমি বুঝে যাবে। তো আমিও সেই রকম পরিস্থিতিতেই আছি এখন, বেড রেস্ট, কাজ করতে গিয়ে সুখ নেই, সুখ নেই, টাকা দরকার, আরও দরকার, আরও দরকার। তো আমার কীরকম অবস্থা এখন দেখো তোমরা। না এখান থেকে উঠতে পারছি, না পেশাব করতে যেতে পারছি, না পায়খানা করতে পারছি, এখানটাই সব কিছু। ঠিক আছে, আজকে পাঁচ দিন হলো সেলাই, তো জ্বর তো সারাদিন করে আসছে, প্রচণ্ড কষ্ট, পায়ের যন্ত্রণা। এখন বুঝতে পারছি সুখ কী জিনিস।